নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আমার নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে অনেক স্বাগত জানাই। আজকে গোল্ডির জন্মদিন, একত্রিশে জানুয়ারি। আজ কার বার্থডে?
আমার।
তোমার বার্থডে? ও, তুমি একটা নতুন জামা পরেছো তো?
হ্যাঁ।
পরেছো? কি কালারের জামা পরেছো?
পিঙ্ক।
পিঙ্ক। বাবা, মাথায় ওটা কি লাগিয়েছো?
ক্লিপ।
ক্লিপ। কি আছে ক্লিপের মধ্যে? ওটা কি উঠছে? ওটা প্রজাপতি।
প্রজাপতি।
হুম, কে দিয়েছে? দিদি?
হ্যাঁ।
হুম, জন্মদিনে কালকে দিয়েছে।
জন্মদিনে কালকে দিয়েছে।
আচ্ছা। অলি এখন তার বোনকে সাজিয়ে গুছিয়ে দিয়ে নিয়ে বসে আছে, আর এদিকে আমরা একে একে রান্নার সব ব্যবস্থা করছি। এদিকে পায়েস হয়ে গেছে, মা আর ছর্দি লুচির জন্য ময়দা মেখে বেড়ে দিচ্ছিল আমাকে। আর এখানে বেগুন ভাজা, আলু ভাজা, এদিকে কড়াইয়ে বড়া ভাজা, এসবই কিন্তু চলছে। সবই তো রান্না আছে জন্মদিনের। আর এদিকে লুচি বা মুড়ির জন্য আমার এখানে ঘুগনিও রেডি হয়ে গেছে। আর কড়াইয়ে কিন্তু এখন আমি লুচি ভাজতে বসিয়েছি। তারপরে লুচি ভাজা হয়ে গেলে গোল্ডিকে পায়েস দেব, তারপরে সকলেই কিন্তু একে একে খেতে বসে পড়বো। কেননা এখন কিন্তু এবারে ওকে পায়েসটা চলো না। এরপরে গোল্ডিকে জন্মদিনের পায়েস দেব, তাই আশীর্বাদের আয়োজন করা হচ্ছে। অলি যে মিষ্টিগুলো পছন্দ করে নিয়ে এসেছিল বুনির জন্য, সেগুলোকে একটি প্লেটের মধ্যে ভালো করে সাজিয়ে দিল। আমিও আরেকটি থালার মধ্যে লুচি, ঘুগনি, পায়েস সব কিছুই সাজিয়ে দিলাম। দাদায় আশীর্বাদ করার পরেই দাদায়ের গিফট নুপুরটা যখন সে পরলো, তখন কিন্তু একবার পাটাকে বাজিয়ে দেখে নিচ্ছে যে ঠিকমতো বাজছে কিনা, এবং পরেও বলেছিল গোল্ডি যে নুপুরটা ঠিক বাজছে কিনা, তার জন্য পাটাকে কিন্তু একটু বাজিয়ে বাজিয়ে দেখে নিলাম। দাদায়ের আশীর্বাদ করার পরেই ঠাকুমা আশীর্বাদ করেছিল। আর সেদিনকে কিন্তু মাম্মাম আসতে পারিনি, কেননা সেদিন ছিল শুক্রবার। শুক্রবার দিনে কোথাও খায় না মাম্মাম। তারপরে বাবার হাত থেকে পায়েসটা নিয়েছিল এবং পিসির হাত থেকে পায়েসটা কিন্তু খেয়ে নিয়েছিল। তা তারপরে বসে পড়লাম আমিও আশীর্বাদ করতে, আর সব শেষে আশীর্বাদ করবে ওর দিদি। তা আমরা সকলেই কিন্তু একটু করে আশীর্বাদ এবং প্রদীপের শিখা দিয়ে আশীর্বাদ করলাম। তারপরে পায়েসটা আমিও একটু খাইয়ে দিয়ে সব বড় দিদি এখন বসেছে তার বুনিকে আশীর্বাদ করতে। সে তো দিদির কাছ থেকে গিফট অলরেডি পেয়েই গেছে, টেন্ট হাউস আর আইসক্রিম পার্লার, এই দুটি কিন্তু দিদির কাছ থেকে গিফট পাওয়া হয়ে গেছে। দিদি একটি বড় করে হামি খেয়ে বুনিকে এখন খেতে দেওয়া হয়েছে।
গোল্ডিকে পায়েস দিয়ে দেওয়ার পরে আমরাও কিন্তু বসে পড়লাম জলখাবার খেতে। এদিকে বাবা অলি, বাবা অলির খাওয়া হয়ে যাবার পরেই তখন বসে পড়লাম শাশুড়ি মা, ননদ আর আমি তিনজনে মিলে জলখাবার খেতে। লুচি, ঘুগনি, পায়েস আর মিষ্টি সব কিছু নিয়েই বসে পড়েছি খেতে। ব্যাস, আগে জলখাবারটা খেয়ে নেব, তারপরে যে বাদবাকি রান্নাগুলো বাকি আছে শেষ করতে সেই রান্নাগুলোকে শেষ করে নেব। প্রথমে জলখাবারটা খেয়ে নিচ্ছিলাম এখানে, তারপরে আরও যেসব রান্নাগুলো ছিল সেগুলোকে শেষ করে নিলাম। শাক, ডাল, তরকারি, মাছ সব কিছুই হয়ে যাবার পরে সময় মতো গোল্ডিকে কিন্তু থালার মধ্যে ভাতটাকে বেড়ে নিচ্ছিলাম, তাই থালাটা একটু সাজিয়ে নিলাম। একটা বড় বগি থালায় না সাজিয়ে ছোট্ট বাচ্চার জন্য ছোট্ট একটি থালা বের করে তার মধ্যে সাজিয়ে দিলাম। সাথে আজকে ঘি, লেবু, নুন সব কিছুই একসাথে দিয়েছি। তা তারপরে ওকে যেই ভাতটা দেওয়া হয়েছে কিন্তু তার খেতে একদমই ইচ্ছে নেই, কেননা দুদিন আগে তার ভীষণ শরীর খারাপ ছিল, সেজন্য কোনো রকমে একবার বাবার কাছে একবার দাদায়ের কাছে এরকমভাবে খেয়ে নেবার পরে আমরাও বসে পড়লাম দুপুরে কিন্তু ভাত খেতে। আমি, শাশুড়ি মা আর ছোট ননদ তিনজনে মিলে একসাথে ভাতটা খেয়ে নিচ্ছিলাম। চলো দুপুরবেলায় ভাতটা খেয়ে নিয়ে গোল্ডিকে একটু বিশ্রাম করাবো, তারপরেই কিন্তু অলিও যাবে ওর বাবার সাথে সন্ধেবেলায় কেক আনতে, কেননা সন্ধেবেলায় তো একটু কেক কাটতে হবে সেজন্য। তাহলে চলো আগে তাড়াতাড়ি চটপট করে খাওয়া দাওয়াটা সেরে নিই।
এখন জন্মদিনের সন্ধ্যাবেলা, এদিকে কেকটা কিন্তু আমরা যখন ভেবেছিলাম কিনতে যাব তখনই দেখছি একটা ডেলিভারি বয় এসে কেকটা বাড়িতে দিয়ে যায়। আমরা হঠাৎ অবাক যে কেক আবার কে ডেলিভারি দিতে এসেছে বা কে অর্ডার করেছে। তারপরেই জানতে পারলাম যে আমার ভাগ্নি ধানবাদ থেকে ওখান থেকে অর্ডার করেছে বোলপুরের সুগার অ্যান্ড পাইস যে কেকের দোকানটি আছে সেখানে, যে একটি কেক পাঠাতে হবে আমাদের বাড়িতে। তা সেখান থেকে ডেলিভারি বয় এসে কিন্তু কেকটা দিয়ে গেছিলো। তা তার জন্য সেই কেকটাকেই এখন অলি বেশ সুন্দরভাবে ক্যান্ডেল দিয়ে সাজিয়ে নিল, আর ঘরটাকেও কিন্তু বেলুন দিয়ে সুন্দরভাবে সাজিয়ে নেওয়া হলো। তারপরে সকলে মিলেই একটু ছবি টবি তুলেই দিদির হাত ধরে গোল্ডি এখন কেকটাকে কেটে নিল। কেকটা ছিল আইসক্রিম কেক এবং খেতেও কিন্তু বেশ ভালো ছিল, খুবই ভালো লাগছিল। আর পিঙ্ক কালার ছিল কেকটা বলে গোল্ডির কিন্তু বেশ পছন্দ হয়েছিল। তারপরে সকলেই একটু করে কেক টেক খেয়ে এরমভাবে একটু করে ছবি টবি তুলে নিচ্ছিলাম। তারপরে আমিও কিন্তু কেকটাকে নিয়ে একটু করে কেটে সকলকে একটু পিস পিস করে কেটে প্লেটের মধ্যে কেক মিষ্টি দিয়ে দিই। আমরাও কিন্তু সকলে একটু করে কেক খেয়ে নিই। তো চলো এই এখন সন্ধেবেলায় কেক মিষ্টি খেতে খেতে জন্মদিনের ভিডিওটা এখানেই শেষ করি। দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।